আমার পঞ্চাশ শতক জমি আছে, পাশে আমার সাত্তার ভাইয়ের উনিও পঁচিশ তিরিশ শতকের মতো জমি লাগাইছে। এই জাত লাগায় নাই, উনি অন্য জাত লাগাইছে। তো যে ভারী বৃষ্টিপাতের পরেও আমার এটাতে মানে আলহামদুলিল্লাহ যে একটা আমি ফলন পাইছি, ওনার থেকে মনে করেন যে আপনার বহুগুণে ভালো।
প্রিয় কৃষক ভাইরা, আমি মোহাম্মদ মঞ্জুর রহমান সাকিব দাঁড়িয়ে রয়েছি বীরগঞ্জ উপজেলার ভাবকি গ্রামে। বদলে যাচ্ছে দিন, বদলে যাচ্ছে কৃষি। জলবায়ু পরিবর্তন এবং অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে দিনাজপুর অঞ্চলের কৃষকরা অধিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারই মধ্যে লাভ করেছে আমাদের লিড ফার্মার মোহাম্মদ মানিক ইসলাম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি এয়ার মালিক সিডসের এভারগ্রিন জাতের একটা শশার ক্ষেতে। এই যে দেখুন, তিনি পঞ্চাশ শতক জমিতে আমাদের এভারগ্রিন জাতের অতি বৃষ্টি সহনশীল জাতটি চাষ করেছেন। অতি তীব্র বৃষ্টিপাতের মধ্যেও কেমন লাভ করছেন এবং কেমন হারভেস্ট হচ্ছে তার ফলাফল দেখতে আমরা চলে এসেছি সেই জমিতে। তো কথা না বাড়িয়ে আমরা এখন যাব সেই কৃষকের সাথে কথা বলতে। কৃষক ভাইরা, আমরা যে কৃষকের কথা বলছিলাম, আমাদের তরুণ উদ্যোক্তা মানিক ইসলাম, আমরা এখন আছি তার সাথে। মানিক ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আমরা যে এই শশার জমিতে আছি, যে আপনি আজকে হারভেস্ট করছেন, এই শশাটার নাম কি?
এটা হচ্ছে এভারগ্রিন এয়ার মালিক সিডের।
এয়ার মালিক সিডসের এভারগ্রিন। এই যে কালার শেপ, এটা তো শশার আকর্ষণীয় না আকর্ষণীয় নয়?
মানে বর্তমান যে বৃষ্টিপাত ওই হিসেবে মনে করেন যে খুবই একটা উজ্জ্বল বর্ণের, মানে দর্শকের আকর্ষণীয়, আমাদের যে গ্রাহক আছে মানে পছন্দ।
জি। আচ্ছা, আজকে এই যে শশার ক্ষেত্রে আমরা আছি, এটা কতদিন বয়স?
এটা হচ্ছে আমার পঁয়ষট্টি দিন বয়স।
পঁয়ষট্টি দিন বয়স। তো এখন তো বৃষ্টিপাত চলছে এবং আজ থেকে দশ দিন পনেরো দিন আগে তো ভারী বৃষ্টিপাত হয়েছে, সাত দিন দেখা যাচ্ছে এখানে বৃষ্টি ছাড়াইনি। তার মধ্যে কি গাছে কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে আমি এখানে আমার পঞ্চাশ শতক জমি আছে, পাশে আমার সাত্তার ভাইয়ের উনিও পঁচিশ তিরিশ শতকের মতো জমি লাগাইছে। তো অন্য জাতের লাগাইছে উনি, উনি এই জাত লাগায় নাই, উনি অন্য জাত লাগাইছে।
এই জাত না অন্য জাত? অন্য জাত।
তো যে ভারী বৃষ্টিপাতের পরেও আমার এটাতে মানে আলহামদুলিল্লাহ যে একটা আমি ফলন পাইছি, ওনার থেকে মনে করেন যে আপনার বহুগুণে ভালো।
আচ্ছা, আজকে পঁয়ষট্টি দিন বয়সে আপনি কতবার হারভেস্ট করেছেন?
এটা আমি মোটামুটি নয় থেকে দশ বার হারভেস্ট করছি।
দশ বার হারভেস্ট করেছেন। প্রতিবারে কত করে হারভেস্ট করেছেন?
আপনার এটা কোনোবার দেখা গেছে দশ মন, কোনোবার আপনার মনে করেন যে বিশ পনেরো মন, কোনোবার পাঁচ মন।
আচ্ছা, এই শশা থেকে আপনি কত টাকা পেয়েছেন?
এইটা আমি আপনার হিসাব করছি খাতাতে মোটামুটি এক লাখ বিশ হাজার টাকার মতো।
এক লাখ বিশ হাজার টাকা। খরচ হয়েছে কত টাকা?
এটাতে আমার খরচ হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, অতি বৃষ্টিপাতের মধ্যে কিংবা অতি তাপমাত্রায় যখন হচ্ছে গাছগুলো নষ্ট হয়ে যায়, এগুলো তো গাছ নষ্ট হয়নি, আজকে পঁয়ষট্টি দিন বয়স। আবার দেখা যাচ্ছে যে যদি আমরা কৃষকদের দেখাই যে এই যে গোড়া থেকে গোড়া থেকে দেখেন একদম মাথা অবধি এই যে ফুল, তো আরো কতদিন এই শশার ক্ষেত্রে থাকবে বলে মনে হচ্ছে?
এটা আমার আনুমানিক ধারণা আরও বিশ থেকে পঁচিশ দিন সর্বনিম্ন ইনশাল্লাহ থাকবেই।
বিশ থেকে পঁচিশ দিন। তো আমরা এখন যাব একই সময়ে অন্য একটা জাত যে লাগাইছে আমাদের কৃষক সাত্তার ভাই, সেই জমিতে, সেখানকার ফলাফলটাও আমরা দেখব। প্রিয় কৃষক ভাইরা, যেমন মানিক ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম যে তার পার্শ্ববর্তী একজন কৃষক সাত্তার ভাই অন্য একটা জাত চাষ করেছে। তো এই জাতটা আর আপনার জাতটা তো একই দিনে লাগানো।
জি, দুইটা জমি আমার একদিনে একদিনে লাগানো।
আচ্ছা, এই জাতটা এবং এভারগ্রিন একই দিনে লাগানো, কিন্তু দেখেন জমির কি অবস্থা, যে এখানে অতি বৃষ্টিপাত এবং হচ্ছে আপনার আবহাওয়ার তারতম্যের কারণে এই গাছগুলো নষ্ট হয়ে গেছে। আচ্ছা, হারভেস্ট তো আপনি দশটা করছেন, ইনি কয়টা হারভেস্ট করেছে?
উনি চারটা হারভেস্ট করছে, তবে খুব সুবিধা মতো পারেনি,
মানে আপনার যে তুলনায় ফলন হয়েছে সেই তুলনায় ফলন কি সমান হয়েছে না অর্ধেক না কম হয়েছে?
কম হয়েছে, অর্ধেকেরও কম।
অর্ধেক কম। সুতরাং এই কৃষকটা এটা জাত করে লসের মুখীন হয়েছে, ঠিক আছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি, ক্ষতিগ্রস্ত হয়েছে।
তো আপনার এই ভিডিওটা যারা দেখতেছে সকল কৃষককে আপনি কি বলবেন, অতি বৃষ্টিপাত এবং বর্ষাকালীন সময়ের জন্য কোন জাতটি উপযোগী বলে আপনার মনে হয়?
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনার আসল কথা হইলো, আমাদের কৃষক আমরা যারা আছি, আমরা জমি তৈরি সব কিছুই কোনোটাতে ঘাটতি রাখি না, কিন্তু সেক্ষেত্রে আমাদের যদি জাতটা আমরা বিশ্লেষণ না করতে পারি, সেখানে আমাদের একটা অনেক বড় গ্যাপ থাকে, যার ফলে মনে করেন যে আমাদের আমরা আর্থিকভাবে অনেকটাই মনে করেন যে ক্ষতিগ্রস্ত হই। তো আমি সেক্ষেত্রে কৃষক ভাইদের মানে কাছে বলতে চাই যে আপনারা যখন বর্ষা মৌসুমে শশা লাগাবেন, অবশ্যই অবশ্যই আপনারা এয়ার মালিক সিডের এভারগ্রিনটা লাগাবেন। এতে আশা করি আপনারাও আমার মতো লাভবান হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না।
তো দর্শক ভাইয়েরা, কৃষক ভাইয়েরা, আপনারা তো দেখলেন যে এভারগ্রিন এবং অন্য জাতের কি পার্থক্য। অতি বৃষ্টিপাতের কারণে কৃষকরা যেখানে ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেখানে আমাদের মানিক ভাই এভারগ্রিন চাষ করে লাভবান হচ্ছে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ মঞ্জুর রহমান সাকিব।